হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের কিছু নিয়ম, যেটা হচ্ছে যে আমাদের গ্রামে যখন নতুন কোনো মেয়ের বিয়ে হয় তো ওই গ্রামে হচ্ছে মেলা হয় প্রতি বছরই। তো ওই মেলার সময় হচ্ছে জামাইরা শ্বশুরবাড়িতে আসে আর জামাইরা হচ্ছে বাজার করবে, ওইটাকে বলে যে জামাই মেলা। তো ওই মেলা থেকে জামাইরা হচ্ছে শ্বশুর বাড়িতে বড় মাছ নিয়ে আসবে, শালা সম্বন্ধী থাকলে তাদের সালামি দেবে বা হচ্ছে তাদেরকে নিয়ে ঘুরতে যাবে। সো আমরা হচ্ছি যেহেতু দুলাভাইয়ের শালি, দেন আমরা মেলার আগের দিনই চলে যাব আমার ফুফু বাড়িতে মেলা উপভোগ করার জন্য। আর যেহেতু আমার ফুফাতো বোনের নতুন বিয়ে হয়েছে, তো নতুন দুলাভাই আমাদের মেলায় নিয়ে যাবে। আর মেলা থেকে হচ্ছে কত বড় মাছ নিয়ে আসে সেটা দেখার জন্যেই আমাদের যাওয়া। তো বাসা থেকে হচ্ছে আমরা মেলার আগের দিন বিকালবেলা রওনা হয়ে চলে যাব, আমি, আমার মা আর আমার বোন। তো ওইখানে হচ্ছে যেহেতু গ্রাম, ওইখানে ভ্যানের চলাচল বেশি, গ্রামের দিক যেতে গেলে ভ্যান, ইজি বাইকও চলে, দেন ইজি বাইকের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়। আর আমরা যেহেতু গ্রামে থাকি, অত হচ্ছে গিয়ে ভ্যানে চড়া হয় না। যখন গ্রামে যাই তখন গ্রামের মজা উপভোগ করার জন্য ভ্যানেই বসি। আর ভ্যানে বসলে হচ্ছে আমার হয় কি, পিছনে বসতে আমার অনেক ভালো লাগে। দেন আবার প্রবলেমও আছে, পিছনে বসলে আমার প্রচুর পরিমাণ মাথা ঘুরে। ভ্যান থেকে নামার পর মনে হচ্ছে যে পড়ে যাবো এরকম ভাব। তারপরে হচ্ছে পিছনে বসলাম, আমি আর আমার বোন গল্প করতে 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 চলে যাচ্ছি। আর বিকালবেলা হচ্ছে গ্রামের পরিবেশগুলো অনেক সুন্দর। আর এখন যেহেতু সরিষা ক্ষেত, সরষার সিজন, সরিষা ক্ষেতে ফুল ফুটে আছে কি সুন্দর হলুদ। আর ভাইয়াকে নিয়ে আমরা বাজারে চলে আসছি। এখানে বড় বড় মাছ, তারপর হচ্ছে গরুর মাংস, খাসির মাংস সবই বিক্রি করা হয়। তো ভাইয়া হচ্ছে কিনেছিল অনেক বড় একটা মাছ। তো ওই বাজারে হচ্ছে সর্ব যে বড় মাছটা, সবার চেয়ে বড় মাছটা, সেটার দামই হচ্ছিল আঠারো হাজার টাকা। দেন আমরা একটু দেরি হয়ে গেছিলো যাওয়ার, তাই হচ্ছে আমরা সেই মাছটা ভাইয়া কিনতে পারলো না। আমরা কেনার আগেই একজন হচ্ছে গিয়ে আমাদের আগে টাকা দিয়ে দিয়েছে, উনি কিনে নিয়েছে। তো ভাইয়া বলছে যে খুবই দুঃখজনক, যেহেতু আমার প্রথম মেলা বিয়ের পর, দেন আমার ইচ্ছা ছিল সবচেয়ে বড় মাছটা নেব, বাট সেটা আর কোনোভাবে হলো না, যেহেতু আমরা আসতে দেরি হয়ে গেল। তো ইনশাল্লাহ পরের বার যখন মেলা হবে তখন আগে আগে আসবো আর বাজারে সবচেয়ে বড় মাছটাই নেব।
তো আমরা ভাইয়াকে বললাম যে হচ্ছে মাছ কিনলে হবে না, আমাদের ঘোরাতে হবে। বলছে ঠিক আছে চলো। তো এখানে হচ্ছে নাগরদোলা, নৌকা, দোলনা অনেক খেলনাই ছিল। আর অনেক প্রকারের আচার বিক্রি করা হয়েছিল। মেয়েরা যেহেতু টক জিনিসের প্রতি একটু বেশি দুর্বল, আচার। দেন ওখানে অনেক খাবার বিক্রি করা হয়েছিল, গরুর নিহারি, হালিম, চটপটি, ফুচকা সব। তো আমার হচ্ছে বাইরের খাবার প্রতি অতটা ভালো লাগে না বা রুচিতে আসে না। তখন হচ্ছে কি আমরা ভাইয়াকে বললাম যে বাইরের খাবারের ভিতরে আমার আচারটাই পছন্দ, ভাইয়া আচার নেন। তখন ভাইয়া আচার নিল। আর এখানে অনেক মানুষ ছিল মেলাতে, আর কি বলবো।